চন্দ্রদেব আজকের দিনে তার নক্ষত্রের সহযোগিতায় বুদ্ধি, আপনার বুদ্ধি, শিক্ষা, প্রেম এবং স্পেকুলেশনকে ত্বরান্বিত করতে যাচ্ছে। আপনার চিন্তা শক্তি, আপনার দ্বিধাদ্বন্দ্ব, আপনার ওভার অ্যানালাইসিস আজকের দিনে একটা বাজে পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে আপনাকে। তবে আপনার আত্মবিশ্বাস বাড়বে, তবে ধীর গতিতে ফল পাবেন। বৃহস্পতি যেহেতু রেট্রোগ্রেড আছে। শনিদেব আজকের দিনে দায়িত্ব বাড়াবে, কর্মে চাপ বাড়াবে। রাহু আজকের দিনে আপনার নতুন আইডিয়া দেবে, দূর সংযোগের সৃষ্টি করবে এবং সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করবে। আজকের দিনে ভাবনা আপনার শক্তিশালী জায়গা তৈরি করতে যাচ্ছে এবং কার্যকরী সিদ্ধান্ত নিতে সময় লাগবে আপনার ক্ষেত্রে। বুদ্ধির বিবেচনার দরকার আছে আজকের দিনে খুব বেশি পরিমাণে। ওম গং গণপতয়ে নমঃ, ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের বিস্তারিত আলোচনা। পনেরোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনার প্রাককালে বলি, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অষ্টক বর্গে পেয়েছেন টোয়েন্টি থ্রি ডট অ্যাভারেজ ফল নির্দেশ করছে। আর মিথুন রাশির উপর রেটিং পেয়েছেন নাইন পয়েন্ট নাইনটি সিক্স, অনেকটা বেশি ভালো ফল পাওয়ার জন্য রেডি হয়ে যান। অপরদিকে আজকের দিনে গ্রহগুলোর স্ট্রেংথ নিয়ে আলোচনা করব। Rabidev hundred percent, Chandradev eighty three এবং Mangaldev forty three forty nine এবং Budhdev fifty one, Brihaspati seventy four, Shukradev fifty eight এবং শনিদেব এইটটি সিক্স পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। আজকে দিনে পঞ্চমভাবে অবস্থান করবে চন্দ্র এবং চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগারোটা আট মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। অর্থাৎ এগারোটার পর থেকে এগারোটা আট মিনিটের পরে রাহুল নক্ষত্র দিয়ে যাবে, তার আগে মঙ্গলের নক্ষত্র দিয়ে যেতে থাকবে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে, আপনার আজকের দিনটায় বুধ দুর্বল, যেহেতু নার্ভের সমস্যা, শ্বাসকষ্ট এবং স্কিনজনিত প্রবলেম, গ্যাসজনিত প্রবলেম হতে পারে। মানসিক চাপ বাড়বে, মাথায় ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। হালকা যোগা প্রাণায়াম করুন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, ভালো হবে। তুলসী পাতা সেবন আপনার ক্ষেত্রে ভালো হবে। ওং বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন এগারো বার, ভালো হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শেখার আগ্রহ আপনার বাড়বে, সকালের দিকে মনোসংযোগ বাড়বে বলে মনে করছি। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে আইডিয়া বাড়বে। আজকের দিনে রিসার্চের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। সিদ্ধান্ত দেরিতে নিতে হতে পারে, এটা মাথায় রাখবেন। আবেদনপত্র এবং প্রেজেন্টেশন সকালবেলার দিকে জমা দেওয়ার ভালো সুযোগ থাকবে, সেইগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে আংশিক সক্রিয়তা থাকছে। শনিদেব ধীরে ধীরে আপনাকে আয়ের উৎস দেখাবে। পরিকল্পিত আয়ের স্থিরতা কিছুটা থাকবে। হঠাৎ করে লোভের বশবর্তী হয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন, খেয়াল রাখতে হবে। অ্যানালাইসিস করে, স্টাডি করে তবেই কিন্তু লং টার্মেতে ইনভেস্টমেন্ট করতে যাবেন, না হলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে কাজের চাপ বাড়লেও ফল ভবিষ্যতের দিকে ভালো হবে। বসের সুনজরে পড়তে চলেছেন, তবে সহকর্মীরা আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবেন আজকের দিনে। পেশাগত বা ব্যবসাগত জায়গাটা থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে আপনার আইডিয়া কার্যকরী ভূমিকা পালন করবে। মার্কেটিং, লেখালেখি, কনসালটেন্সির ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। অংশীদারি কাজের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, অংশীদারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। লিখিত চুক্তি হলে সবই কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের দিকে যাবেন, নাহলে নয়। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আবেগ বাড়বে আজকের দিনে। পুরানো সম্পর্কের যোগাযোগ হতে যাচ্ছে, ভালো হবে, তবে অস্থিরতা বাড়বে, সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে যাচ্ছে, কিছুটা হলেও খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অহংবোধ এবং রাগ আসবে। খোলামেলা কথা বলে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। তর্ক এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ভ্রমণ, দূরভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভবিষ্যৎ পরিকল্পনা করুন, ভালো হবে। আজই যাত্রা করতে যাবেন না, ভ্রমণ পরিকল্পনা করতে পারেন আজকের দিনে। সন্তান সুখের জায়গাটা ভালো হতে যাচ্ছে, সন্তানের বুদ্ধিবৃত্তি উন্নতি হতে যাচ্ছে, মনোযোগ ওঠানামা করবে বটে, কিন্তু পজিটিভ ভাইব্রেশন বেশি থাকছে আজকের দিনে। পারিজাত যোগ এবং প্রভাত যোগের কারণে আপনাদের পরিশ্রমের ফল ধীরে ধীরে আসবে। বুধাদিত্য যোগ থাকার কারণে বুধ দুর্বল আছে বটে, কিন্তু আপনি যদি লেখালেখি ডকুমেন্টেশন করেন তো সেক্ষেত্রে ভালো হবে। কথা কম বলে বেশি কাজ করার দরকার আছে। আজকের নক্ষত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে মৃগশিরা নক্ষত্রে অনুসন্ধানী মন হবে, নতুন আইডিয়া কাজে লাগবে, মন অস্থির হবে, পরিকল্পনা লিখে রাখুন আপনারা। আদ্রা নক্ষত্রের বন্ধু মানসিক চাপ থাকবে, গভীর চিন্তা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতা আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে, আবেগকে নিয়ন্ত্রণ করা দরকার আছে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু কোনো কোনো কিছু পুনরুদ্ধার হতে পারে আজকের দিনে, সুযোগ আসবে, শিক্ষা এবং যোগাযোগের মাধ্যমে সাফল্য আসার সম্ভাবনা থাকছে। আজকে সবচেয়ে ভালো যোগাযোগ তৈরি হতে যাচ্ছে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে, ভালো ফল পাবেন। আজকের দিনে হালকা সবুজ এবং সাদা রং ব্যবহার করতে পারেন। তিন পাঁচ সংখ্যাটা যাচ্ছে সকালবেলা নটা পনেরো মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা একটা চল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। সবুজ মুগ ডাল আপনারা দান করতে পারেন, ভালো হবে। অতিরিক্ত কথাবার্তা বলা থেকে দূরে থাকুন, তর্ক বিতর্ক এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আপনার ভাবনা ও পরিকল্পনার দিন আজকের দিনটা, কাজের ভিত্তি প্রস্তুত তৈরি করুন, ফল আসবে পরবর্তীকালে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনি পেয়ে যাবেন সময় মতো। বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিও সমস্ত দেওয়া হয়ে গেছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।